নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা অর্থাৎ পেমেন্ট দেওয়ার শুরু হয়ে গেছে। কবে আপনারা এই টাকা পাবেন, সেই পেমেন্ট স্ট্যাটাস বর্তমান সময় কি রয়েছে, সমস্ত কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিও লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই প্রসেসটি আপনি বাড়ি বসে মোবাইল ফোনের কিংবা কম্পিউটারের মাধ্যমে করতে পারবেন। মোবাইল ফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে করার জন্য আপনাকে মোবাইল কিংবা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে গিয়ে আপনাকে সার্চ করতে হবে Lakshmi Bhandar status check. Lakshmi Bhandar status check যখনই আপনি লিখে সার্চ করবেন, আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হবে। এরকম ওপেন হওয়ার পর প্রথমে একটি অপশন দেখতে পারবেন, track applicant and view payment status, socialsecurity.wb.gov.in, এই লিখেও আপনি সার্চ করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আপনারা লক্ষ্মী ভাণ্ডার স্ট্যাটাস চেকের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন। যারা লক্ষ্মী ভাণ্ডার স্ট্যাটাস চেক বলে সার্চ করবেন তারা প্রথম অপশানটার উপর ক্লিক করবেন। প্রথম অপশানটার উপর ক্লিক করলে লক্ষ্মী ভাণ্ডার অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে ভিজিট করানো হবে। তারপর এখানে দুটি অপশান দেখতে পারবেন, সার্চ ইউজিং এবং ক্যাপচা, আর তার নিচে সার্চ। এই সার্চ ইউজিংয়ে আপনাকে একটি অপশান বেছে নিতে হবে, কিসের মাধ্যমে আপনি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে স্ট্যাটাস চেক করতে চাইছেন। এখানে অ্যাপ্লিক্যান্ট আইডি পাবেন, মোবাইল নাম্বার পাবেন, আধার কার্ড নাম্বার পাবেন এবং স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার পাবেন। মোট চার ধরনের আপনি আইডি নাম্বারের মাধ্যমে চেক করতে পারবেন। আপনার যেটি সুবিধা মনে হবে তার উপর ক্লিক করবেন। তার উপর ক্লিক করার পর আপনার কাছে দেখবেন এরকম অপশন শো হচ্ছে। এখানে আপনার সেই ডকুমেন্টস নাম্বারটি লিখে দেবেন। যদি মোবাইল নাম্বার সিলেক্ট করে থাকেন তাহলে মোবাইল নাম্বারটি লিখে দেবেন। যদি স্বাস্থ্যসাথী কার্ড সিলেক্ট করে রাখেন তাহলে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারটি লিখবেন। আর যদি আধার কার্ড সিলেক্ট করে রাখেন তাহলে আধার কার্ড নাম্বারটি লিখবেন। লিখে দেওয়ার পর নিচে যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন সেই ক্যাপচাটি দেখে দেখে এন্টার ক্যাপচা করে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর সার্চ অপশনের উপর আপনাকে ক্লিক করতে হবে। সমস্ত কিছু বসিয়ে নেওয়ার পর সার্চ অপশনে যখনই ক্লিক করবেন আপনার পেজটি একটু রিফ্রেশ হবে। রিফ্রেশ হওয়ার পর নিচে পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে পেমেন্ট স্ট্যাটাস বলে একটি অপশন পাবে, সেখানে আপনি দেখতে পারবেন বেনিফিশিয়ারি নেম দেখতে পারবেন, বেনিফিশিয়ারি আইডি দেখতে পারবেন এবং অ্যাপ্লিক্যান্ট আইডি দেখতে পারবেন।
তারপর এই পাশে যে একটি অ্যারো চিহ্ন রয়েছে, এই অ্যারো চিহ্নের উপর আপনাকে ক্লিক করতে হবে। অ্যারো চিহ্নের উপর যখন আপনি ক্লিক করবেন, এখানে আপনার ফাইন্যান্সিয়াল ইয়ার শো করবে। এই ফাইন্যান্সিয়াল ইয়ারটা দেখতে পারবেন 25-26, যারা পেয়ে আসছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা। তারপর নিচে একটু স্ক্রল করে চলে আসবেন। স্ক্রল করার পর দেখতে পারবেন অক্টোবর মাসের পেমেন্ট অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, পেমেন্ট আন্ডার প্রসেস। মাত্র দুদিনের মধ্যে, অর্থাৎ আজকে 3 তারিখ, 4-5 তারিখের মধ্যে আপনার ব্যাংকে সরাসরি ডিবিটির মাধ্যমে এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা আপনারা পেতে চলেছেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। শুভ বিজয়া, বিদায়।